নাটোরে আলহাজ শফিকুল ইসলাম শিমুল এমপির পক্ষ থেকে চলমান তীব্র তাপপ্রবাহ ও খরার কারণে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করা হয়েছে। শুক্রবার বেলা বারোটার দিকে বনবেলঘরিয়া বাইপাস মোড়ে পথচারী ও খেটে খাওয়া গরিব অসহায় রিকশা, অটোচালক ও মোটরসাইকেল চালকদের মাঝে শরবত বিতরণ করা হয়। এ সময় বিতরণকারী নেতৃত্ববৃন্দরা বলেন, সারা দেশে চলছে তীব্র তাপপ্রবাহ, কোথাও বৃষ্টি নেই, নদী নালা খালবিল শুকিয়ে গেছে, নলকূপে উঠছে না পানি, পানির অভাবে ফসলের মাঠ ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আবাদ না হওয়ায় আশঙ্কা দেখা দিয়েছে কৃষকদের মাঝে। সবাই যদি এমন করে সাধারণ জনগণের কথা ভাবত, তাহলে সাধারণ জনগণ বড়ই উপকৃত হতো।
সারা বাংলাদেশে যে রৌদ্র এবং গরমের যে তাপ, যা আমাদের নাটোরেও কম নাই, নাটোরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে দাঁড়িয়ে গেছে। এমন অবস্থায় সাধারণ মানুষ চলাচল করতে খুব অসুবিধা হচ্ছে। আমাদের মাননীয় এমপি সাহেবের উদ্যোগে আমরা নাটোরের যারা আওয়ামী লীগ করি তারা উদ্যোগ নিচ্ছি আমাদের এমপি সাহেবের মাধ্যমেই এই সবাইকে আমরা এই তাপকে নিবারণ করার জন্যে যতটুকু ঠান্ডা পানি, ঠান্ডা শরবত খাওয়ানো সম্ভব হয়, এই মানবতার কারণেই আজকে আমরা রাস্তায় পথচারীদের আমরা এই পানি সরবরাহ করছি।
এই উদ্যোগটা অনেক মহৎ এবং আপনি দেখতে পাচ্ছেন এই গরমে মানুষ ঘর থেকে বের হচ্ছে না। আমরা নিজেরা উদ্যোগ নিয়ে মানুষের কাছে শরবত পৌঁছে দিচ্ছি এবং তারা তাদের কিছুটা হলেও মুখে হাসি ফোটাতে পারতেছি আমরা এবং তৃষ্ণার্তটা মেটাতে পারতেছি। আপনার।
শরবতটা খায় খুবই আমার খুবই চেষ্টা ছিল, তো শরবতটা খায় আমার কাছে খুবই ভালো লাগলো। তো এরকম উদ্যোগ যদি আরো অনেকে নেয় তাহলে আরো খুবই ভালো হতো।
এমপি সাহেবের উদ্যোগে আমি এটা মানে পথচারী মানুষদের, তৃষ্ণার্ত মানুষদের ঠান্ডা শরবত খাওয়াচ্ছি।
খুব ভালো আয়োজন হচ্ছে, এই পথচারী যারা তৃষ্ণার জন্য শরবত খাওয়াচ্ছে, এই জন্য খুব উপকার হচ্ছে মানুষের।
হ্যাঁ, প্রচণ্ড গরম, গরমের কারণে যারা উদ্যোক্তা নিয়েছে খুব ধন্যবাদ। মানুষের সাধারণ মানুষের কাছে দিচ্ছে, তারা খায় খুব আনন্দ পাচ্ছে। এই যে যদি উদ্যোগটা আরও থাকে আরও ভালো হবে, গরমের জন্য মানুষ খুব সস্তা পাচ্ছে, খুব ভালো।